তাবড় দেয়া দিল রে বাপ।
হ্যাঁ,
এই জালেমরা এখন পালিয়েছে, এই জালেমরা সব।
ওলাই আছে,
ছয় বছর মামলা টেনেছি, আমাকে সন্ত্রাসীর মামলা দেওয়া হয়েছে, আমাকে অস্ত্রের মামলা দেওয়া হয়েছে। আমি টাকা ছিনতাইকারী, আমি ওয়াজ করতে আসছি, আমি টাকা ছিনতাই করেছি, ওর ওর হাতের ঘড়ি ছিনতাই করে নিয়েছি, অস্ত্র নিয়ে হামলা করেছি। আমি আসছি সাগরপুরে,
হ্যাঁ
ঠিক আছে।
ভুলে যাই না, আমার মামলা নথিপত্র সব রেডি করা আছে।
হ্যাঁ, যাই যাবে ওখানে।
হ্যাঁ, ওর ঝাড়তে হবে তো ওর
খামা খামাদেরকে লক্ষ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। ওই আলতাফ নামের ওই শয়তান, চেনেন ওরে?
হ্যাঁ হ্যাঁ, আলতাফ চিনি,
সাগরপুরের আলতাফ।
মহাবিল করতে দিল।
এই এক নম্বর আমার বিরুদ্ধে মামলা দিয়েছিল, এক নম্বর বাদী এটা।
ওর।
আনুরি কুটুম।
আমি সেদিনকে মামলা নথিপত্রগুলো আমি বারবার দেখছি যে কি কি অভিযোগ দিল আমার বিরুদ্ধে, একটু দেখে নিলাম। প্রিয় ভাইয়ের আমার, এই মানুষগুলো এখন বেশ ধরেছে, এরা এখন বেশ ধরেছে বাঁচার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওরা
আর আমার দেশের কিছু ভাইরা, যাদের সাথে আমরা সাড়ে পনেরো বছর আন্দোলন করেছি, ওনারা এখন ওনাদের জন্য কাঁদতেছে।
কাইতেছে
বাঁচাও বাঁচাও,
কাইতেছে।
ওরে আলতাফ সাগরপুরি।
এখন বলতেছেন এ করা ঠিক হচ্ছে না, ও করা ঠিক আছে না, তা তখন লাফাইতেন কেন?
হ্যাঁ, তাই তো, এখন লাফাই লাফাই যাবে।
ওরম যদি করেন আবার কিন্তু ওর খালারে নিয়ে আসবো না। আমরা তো মরছি, এবার আপনাদের ধরে ধরে মার কথা বলবো। আমাদের আর মরার কিচ্ছু নেই, আমরা তো মরেই গেছি, কথা কোন ঠিক কিনা? আমাদের হারাবার কিচ্ছু নেই, আমরা মরলে শহীদ, আমরা বাঁচলে গাজী, কথা বলে ঠিক কিনা? আর তোরা যদি বেঈমান অবস্থায় মরিস, তোদের জন্য জাহান্নাম আল্লাহ তৈরি করে রেখেছে।
ঠিক আছে, এরা কই ঝাড়তে হবে।
প্রিয় বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমার বিএনপি ভাইদেরকে বলতে চাই, এর অঙ্গ সংগঠনকে আমি পায়ে ধরে বলে যাচ্ছি, সাড়ে পনেরো বছর আপনারা নাকে কাঁদতেছেন। ওই যে সিলেটের একজন মহান নেতা ছিলেন ইলিয়াস, তার লাশটা পর্যন্ত তার স্ত্রী তার সন্তানরা এখনো পায় নাই, ওদের জন্য নাকে কাঁদতেছেন, ফিরিয়ে দেন এই ইলিয়াসকে, ফিরিয়ে দেন। এরাও মুনাফেকি করছে বাংলাদেশের জনগণের সাথে। যদি মুনাফেকি করেন আপনাদের অবস্থাও কিন্তু এদের চাইতে ভয়াবহ হবে বলে দিলাম। কারণ আমরা এখনো মরিনি, আমরা এখনো বেঁচে আছি। প্রয়োজন হলে ময়দানে জীবন দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো। আর কোন স্বৈরাচারীকে বাংলার পার্লামেন্টে বসতে দেওয়া হবে না। জীবন যদি দিতে হয় আমরা এখনো তৈরি আছি। কোন বাতিলের চোখ রাঙানিকে সাড়ে পনেরো বছর ভয় করি না, এখন।
তো প্রশ্নই আসে না। এখন ময়দান ফিরে আসে,
তাই তো, ময়দান ঠিকই আছে।
এখন ময়দান ফিরে আসে। এখন হুমকি দিয়ে লাভ হবে না, এখন আর মামলার ভয় দেখে লাভ হবে না। ময়দান যদি ফিরে থাকে, ইসলামী আন্দোলন কর্মীদের কাছে এক মাস টিকে থাকার ক্ষমতা নাস্তিকদের নয়। এটাই বাস্তবতা। প্রিয় যুবক ভাইয়ের আমার, আমি সকল ভাইদেরকে আহ্বান করছি, ইতিহাস অতীতের কথা ভুলে যেন না, তা না হলে পস্তাতে হবে, কিন্তু ব্যাপকভাবে পস্তাতে হবে। আমার বন্ধুগণ, আসুন আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।